ওই বাতিজা, নেতার পিছনে ঘুইরা জিন্দিগিতে মাগার কেউ নেতা হইবার পারে নাই। ওই বাতিজা, প্রবাসে সারা জীবন থাকার পরেও জিন্দিগিতে মাগার কেউ টাইম ফ্রিডম হইবার পারে নাই, বোঝো নাই? বাতিজা, তুমি যে নেতার পিছনে ঘুরবার লাগছ, এই যে সময়গুলা শেষ করতেছ, <laughs> তুমি কি নেতা হইবার পারবা? তুমি কি ধনী হইবার পারবা? সারা জীবন এই নেতার পিছনে ঘুরা দিন যাইব, কিচ্ছু হইব না। ভুল পথে আছো। এই যে বাতিজা, তুমি যে প্রবাসে আছো, এই যে বারো চোদ্দ ষোলো ঘন্টা ডিউটি করে মাস শেষ একটা পঞ্চাশ ষাট সত্তর আশি এক লাখ টাকা ইনকাম, এই ইনকাম কইরা জীবনে কি টাইম ফ্রিডমে যাইতে পারবা? তুমি যদি ঘুমায়া থাকো, ঘুমের মধ্যে যদি তোমার ইনকাম না থাকে, জিন্দিগিতেও তুমি টাইম ফ্রিডম মানি ফ্রিডমে যাইবার পারবে না। অতএব কথা ক্লিয়ার, নেতার পিছনে না ঘুরা সারা জীবন প্রবাসে পরের গোলামি চাকরি না কইরা ওইটা করার পাশাপাশি এমন একটা বিজনেস করো যেই বিজনেস করতে টাকা পয়সা ইনভেস্ট করতে হবে না, যেই বিজনেস করতে কোনো দোকান পাট নিতে হবে না, যেই বিজনেস করতে টাইম টু টাইম সময় দিতে হবে না, কাজের পাশাপাশি করতে পারবা। ইয়েস, প্যাসিভ ইনকাম, অর্থাৎ ওই বিজনেস করে তোমার এমন একটা ইনকামের রাস্তা হইব, তুমি ঘুমায়া থাকলেও ইনকাম আসবো, প্রবাসে না থাকলেও ইনকাম আসবো, নেতার পিছনে না ঘুরলেও ঘরে বৈশা থাকলেও ইনকাম আসবো। শুধু হাতের মোবাইলটা দিয়া বিজনেস করবা পৃথিবীর দুইশো প্লাস দেশে, যে কোনো ভাষা ভাষী জাতি ধর্ম বর্ণ নাগরিকের সাথে। হ বাতিজা, হ বাতিজি, এখনো সময় আছে, বোঝার চেষ্টা কর, বিজনেস করার জন্য মন মানসিকতা তৈরি কর। আগামীর পৃথিবী, আগামীর ভবিষ্যৎ অনেক ভয়াবহ হবে। মানুষ ঘরে বসে হাতের মোবাইল দিয়ে টাকা ইনকাম করবে, তখন বাতিজা তোমার কি হইব? ওই বাতিজি, তোমার কি হইব? তোমার চাকরি থাকবো না, প্রবাসে আকামা লাগবো না, তুমি সার্টিফিকেট বস্তায় বস্তায় নিবার পারবা, কিন্তু চাকরি পাইতা না। এই জন্য এখনো সময় আছে, আমার সাথে যোগাযোগ করো, যাতে ঘরে বৈশা মোবাইল দিয়া সারা দেশে বিজনেস করে টাকা ইনকাম করতে পারো, সেই ব্যবস্থা কইরা দেই তোমারে। কোনো টাকা পয়সা লাগবো না, জাস্ট একটু সময়।